হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। Myself Tofatul Rana Tofa and welcome back to my another video. তো আপনাদেরকে বলেছিলাম আমি আমার পুরো মেকআপটা কমপ্লিট হলে দেখাবো। তো এই যে আমার পুরো মেকআপ কমপ্লিট, এখন আমরা সেই বাড়িতেও চলে এসেছি। এই যে আমার পাশে আমার বোন আছে, রাই রাইসা রাইসা তাবাসসুম। এ অনেক লজ্জা পাচ্ছে, ক্যামেরার সামনে আসতে চাইছে না। নিশ্চয়ই বড় হলে খুব হেজাবি হবে, সেটা আমার নিশ্চিন্ত আছে। এখন এত লিপস্টিক দিচ্ছে সেটা আমি জানি না, কিন্তু বড় হলে হেজাবি হবে অবশ্যই, কারণ ক্যামেরার সামনে আসবে না তাহলে কেন? আমি যেহেতু নিশ্চয়ই আসছি, তার জন্য ওকে এইসব বলছি আমি। আর কালকে আমি বানিয়েছিলাম আমার মেজো ভাইয়ের সাথে মেয়োনিজ। তো মেয়োনিজে লেগেছে কাঁচা ডিম, তারপরে লবণ, চিনি, তারপরে তেল আর একটা লেবু, গুঁড়া দুধ, এইসব লেগেছে।
গুঁড়া দুধ। এমনি কথা বলে বাড়ির সুন্দর।
এখানে আমার এই সাইডে আমার মামি আছে, তারপর আমার ভাই আছে, এর ভাই আছে পিছনে, সে এখন খাচ্ছে। তো আমরা খাবো, আমরা দুজন একসাথে খাবো, তার জন্য এখন আমি খেলাম না। তো আজকে আমি মেকআপটা একাই করেছিলাম, তার জন্য আমার চোখে ঢুকে গেছে। আমি ফার্স্ট টাইম মেকআপ করেছি জীবনে, এই জন্য আমার চোখ চোখের কাজলটাও উঠে গেছে। তো আমার বোনও একাই করেছে, কিন্তু জানি না গালেরটাও একাই করেছে না মামি করে দিয়েছে। তো এখন আপাতত আবার আমাদের ব্লগ এই পর্যন্তই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
চোখ ব্যথা করবে না, আইসক্রিম খেয়েছে যে আজকে।
আমাদের ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করে দেবেন।
ঠান্ডা লেগেছে মনে হয়, মাথা ব্যথা করছে।